হাজরত উসমান রাদি আল্লাহ তাআলা চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্না শুরু করে দিল আর আফসোস করতে লাগলো হায় আফসোস হায় আফসোস আমার নবীর অনেক সাহাবীরা কেমনে রে আমি উসমান দে তারা ভুল বুঝলো ভাইরা আমার ইতিহাসের পাতায় লেখা আছে একদিন দুই দিন নয় গো একদিন দুই দিন নয় প্রায় ২২ দিন কোন জায়গায় ৪০ দিন হজরত উসমান রাদি আল্লাহ তালানহুকে গৃহবন্দী করে রাখছে আমরা তো শুধু কার ঘটনা শুনছি কার ঘটনা শুনছি হজরত উসাইন আল্লাহ পানি দেয় না এটা তো ছিল তিন দিনের ঘটনা আর উসমানকে পানি দেয় নাই বাইশ দিন বাইশ দিন সেই ঘটনা কেউ মানুষের সামনে উপস্থাপন করে না এটা একমাত্র শিয়াদের একটা চক্রান্ত

কার দ্বারা প্রান্তরে বরণ করছে এটা আমাদের কোলে যায় আঘাত লাগছে তাই আমরা এজিদের বিরুদ্ধে ওয়াজ করি আমরা তার তীব্র নিন্দা জানাই ঠিক কিনা কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হুকে ২২ দিন ঘরের ভিতরে বন্দী করে ওনাকে পানি দেয় না পানির পিপাসায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার দিকে শত শত সাহাবীরা দাঁড়ায় আছে গো উসমান রাদিয়াল্লাহু তাআলা ন চোখের পানি গুলো ছেড়ে দিয়া বলে এ মদিনার মানুষেরা এ মদিনার মানুষেরা তোমরা কি সেই দিনের কথা বলে গেছো রে যেই দিন মসজিদে নববীর জায়গা ছিল না আমার নবী দাঁড়ায় বলছিল মসজিদের জায়গা নেই না মানুষ বসতে পারে না মসজিদের জায়গার দরকার কে রে একটু মসজিদের জায়গা তোমরা কিনে দিতে পারবা আমি নবী ওয়াদা দিলাম আল্লাহর তুই জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে সেদিন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন বলো না মদিনার মানুষ তোমাদেরকে মসজিদে নববীর জায়গাটা আমি কিনে দিয়েছিলাম কিনা আমার নবীর কথা অনুযায়ী জান্নাত আমার জন্য ওয়াজিব আমি সেদিন মসজিদে নবীর জায়গা কিনে দিলাম আজকে তোমরা মসজিদে নবীর মধ্যে আমাকে নামাজ পড়তে দাও না কেন তোমরা এত কঠোর হয়ে গেলে আমি উসমানকে কেন তোমরা মসজিদে নবীর ঢুকতে দাও না অত্যন্ত হৃদয় বিদান মর্মান্তিক ঘটনা যেগুলো আমাদের সামনে তুলে ধরা হয় না

তাহলে বুঝতে পারতাম এর পিছনে কারা ইন্দন দাতা হাজরত উসমান চোখের পানি গুলো ছেড়ে দিয়া কামলে বলে মদিনার মানুষ কেমন রে তোরা ভুলে গেলি এই মসজিদে নবীর মধ্যে যখন জায়গা হতো না আমি উসমান টাকা দিয়া জায়গা কিনে দিলাম

এই কূপটা কেউ কিনে দিতা যেন মদিনার মানুষ পানি পান করতে পারে সেদিন তদানিন্তন সময়ে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে আমি কূপটা তোমাদের জন্য কিনে দিছি মদিনার মানুষ যেন পানি পান করতে পারে আমার টাকার কিনা কূপের পানি মদিনার মানুষ খায় রে আর আমি বাইশ দিন ধরে পানি পাই না তোমরা আমার সঙ্গে এমনটা কেন করলা অত্যন্ত মর্মান্তিক ঘটনা উসমান রাদিয়াল্লাহু তাআলা কৃপায় না বিদ্রোহী দের কানে জানাবো অনেক সাহাবীরা উসমানকে ভুল বুঝতে লাগলো হায়রে উসমান বারবার বলল আমার টাকার কিনা পানি তোমরা খাও আমার স্ত্রী আর আমি পানি পাই না আমি পানি পান না করে রোজা রাখি ইফতার সারারোজা রাখতেস উসমান রাদিয়াল্লাহু তাআলা খুবই বতিত্ব শোনার পথে আম্মা জামের উম্মে সালমা নবীর একজন স্ত্রী ছিল উনি যখন শুনল ওসমানের করুণ ঘটনা উনি তাড়াতাড়ি এক বোতল পানি উনি হজরত উসমানের কাছে নিয়ে আসার জন্য রোয়ানা দিল কিন্তু তাকায়া দেখেন আম্মাজান উম্মে সালমা যখন উসমানের কাছে পানি নিয়ে আসবে তখন রাস্তার মধ্যে ওই বিদ্রোহীদের দলেরা আম্মাজানকে আটকায়া দিছে মহিলাদেরকে দিয়ে কে চেক করেছে

হজরত আলী চিঠি পাওয়ার পরে পাগল হইয়া উসমানের কাছে চিঠি লেখলেন আর বললেন উসমান আপনি শুধু ওয়ার্ডার দেন আমি উসমান আপনি শুধু ওয়ার্ডার দেন আমি আলী ওয়াদা দিতেছি আমরা তাদের সঙ্গে যুদ্ধ করব যুদ্ধ করে সবগুলারে শেষ করে দিব আপনি শুধু অনুমতি দেন কিন্তু উসমান দাদি আল্লাহ কথা হলো মদিনার জমিতে নবীর জমিনে আমি উসমানের শাসন আমলে কোন রক্তপাত আমি দেখতে চাই না এত নির্মম ওনার উপরে এত নির্যাতন চালাইল কিন্তু উনি একটা কথাই বলল আমি উসমান বেঁচে থাকতে মুসলমানদের মধ্যে মুসলমানদের রক্তপাতও হোক এটা আমি চাই না কারণ হজরত আলীকে উদ্দেশ্য করে বলল আলী রে এই বিদ্রোহীদের মধ্যে শুধু বিদ্রোহীরা না এখানে নবীর অনেক সাহাবিরা ঢুকে গেছে অনেক মুসলমানদেরকে ভুল বোঝানো হয়েছে যুদ্ধ শুরু করলে মুসলমানের হাতে মুসলমান হত্যা হবে তাই আমি দেখতে চাই হজরত আলী হচ্ছে চেষ্টা করলেন মুসমানের কাছে যাওয়ার জন্য কিন্তু বিদ্রোহীরা আলীকে আটকায়া দিল হজরত আলী রাদি আল্লাহ উসমানের কাছে যেতে দিল না হজরত আলী তখন মাতার পাগলিটা উসমানের কাছে পাঠাইয়া দিল যে আমি আসতে চাইছিলাম কিন্তু আমাদের আসতে দেয় নাই রে এই অবস্থা যখন চলতে লাগলো অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার ছেলে দুইজন যুবক ছেলে একজন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে পাঠায়া দিলেন তোমরা উসমানের বাড়ির প্রথম গেটের সামনে দাঁড়ায়া থাকবা কোনো বিদ্রোহীরা যেন উসমানকে হত্যা না করতে পারে কলিজার দুইটা ছেলেকে পাঠায়া দিল তোমরা যে ভাবি হোক উসমানকে হেফাজত করো বা সুবহান আল্লাহ তো সামনে তো দরজা দাঁড়ায় আছে হযরত আলীর দুইজন যুবক দাঁড়ায় আছে অসংখ্য যুবক সাহাবীরা উসমানের পক্ষে ছিল তারা দাঁড়ায় আছে যেন উসমানের উপর আক্রমণ করতে পারে কিন্তু এই গাথ মুনাফিকের বাচ্চাগুলি ইহুদীদের বাচ্চাগুলির স্বভাব হলো পিছন দিকে মারা এটা সমাপ্তি হতা করে আমরা দেখছেন অবস্থা যখন মানুষ বোনায় তখন বাচ্চারা আমাদের নিঃসব্মা বন্ধকে হত্যা করে এটা তাদের এটা তাদের অবস্থা সম্মানিত সুধী সময় শেষ আলোচনা কতক্ষণ নিয়ে যাব আমি আপনাদের সামনে শেষ সদায়ক বলি সামনে দিয়ে যখন উসমান পাহাদিতে ছিল কিন্তু আব্দুল্লেবিন সাবার গোষ্ঠীরা উসমান দাদিয়াল্লা হতারান ওয়া তপায়া ভিতরে যখন ঢুকে গেলো উসমান দাদিয়ান একজন সাহাবের সঙ্গে কথা বলতে ছিল এর মধ্যে মদিনার অনেক সাব উসমানের কাছে গেছে অনেক আংছা সাহাবি লাগে অনুমতি দেন আমরা আপনার পক্ষে যুদ্ধ করব। ওসমানের কথা কোনো না কোন যুদ্ধ চাই না আমি গতকালকে স্বপ্নে দেখছি রে আমার নবী আবু বক্কর কেনিয়া ওমর কেনিয়া দাঁড়ায় আসেন আমারে বলতেছে উসমান আজকে রাত্রি তুমি আমার সঙ্গ চার চারি কর নবী স্বপ্নের মধ্যে ওনাকে পানি পান করাইলেন উনি তৃপ্তি মিটাইয়া পানি পান করছেন আর আল্লাহর হাবিব বললেন স্বপ্নের মাধ্যমে তুমি এখন রোজা রাখবা শীঘ্রই তুমি আমাদের সঙ্গে বসে ইফতারি করো বা সুবাহান বুঝে গেছেন যে আজকে ইফতারের আগে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব আমি শাহাদাত বরণ করবো তাই উসমান দাদি আল্লাহ কোরআন শরীফ নিয়ে যখন পড়তে ছিলেন একটা আয়াত পড়তে ছিলেন এই আয়াতটা পড়তে ছিল পিছনের গরের ভিতরে প্রবেশ করে হজরত উসমান দাদি আল্লাহ হুতালানহুর মাতা মোবারকের মধ্যে আঘাত করছে ওনার মাতা মোবারকটা কেটে কোরআনের মধ্যে পড়ে গেছে আমার যুবক বায়না পিছন থেকে আঘাত করে উসমানকে হত্যা করলো উসমান দাদি আল্লাহ তালান আল্লাহ ত্বরান্বিত আল্লাহ যে আয়াতটা পড়ছিল পাশে এক তাদের জন্য আল্লাহই যথেষ্ট এই আয়াতের মধ্যে রক্তটা যখন পড়ে গেল কিয়ামতের ময়দানে অসংক সাহাবীদের সাক্ষী হবে শাহাদাতের সাক্ষী হবে ঘোরাতুলোয়া কিন্তু হযরত ওসমান একমাত্র ব্যক্তি যার শাহাদাতের সাক্ষী হবে স্বয়ং আল্লাহর কুরআন আমার যমুক মানা ওসমান رضی আল্লাহ গোটা মদিনায় সায় গেল উসমানকে তারা শাহাদাত বর্ণন করছে উসমান শাহাদাত বর্ণন করছে

সম্পর্কে দুই ঘন্টা ও হন উস্মান দা তেল রতনানপুর বেগাম সেদিন আলোচনা করতে গেল আর একখন্টা দরকার এরপরে খেলা পত্তাকে বড় যুদ্ধ হইসে মু আবিয়ার সঙ্গে যুদ্ধ হইছে হরফত আবিআর তেল আতরানপুর আম্মাদের আয়েসের সঙ্গে যুদ্ধ হইসে এই যে পাটল শিশি কর্ল উস্মান দা তেল রতানান নিয়ে আস্তে পর্যন্ত এখন যারা বই চলেছেন এই পর্যন্ত মুসলমানদের আর ঐক্য হইল না এই ঐক্য নষ্ট করার পিছনে হলো ইয়াহুদি ইয়াহুদি হলো মুসলমানের বেশ ধরে কিছু মুসলমান